Ruhul Quddus Talukder দুলু, তিনি ছিলেন BNP র সময়ে একজন উপমন্ত্রী এবং BNP চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা। তিনি একটা কথা বলেছেন, কথাটা খুব একটা ভালো লাগেনি দেশবাসীর। কথাটা হচ্ছে যে যদি কোনো পত্রিকা বা টেলিভিশন শেখ হাসিনার ছবি, তার বক্তব্য প্রচার করে, তাহলে সেই প্রতিষ্ঠানকে জ্বালিয়ে দেওয়া হবে। এই কথাটা যদি সাধারণ কোনো BNP কর্মী বা বলতো, সাধারণ BNP কর্মী বলতে আমি বোঝাচ্ছি যে একেবারে মাঠ পর্যায়ের যারা কাজ করেন তাদের কথা কিন্তু এইভাবে আমলে নেওয়া হয় না। কিন্তু তিনি একজন কেন্দ্রীয় নেতা হিসেবে এই কথাটি বলতে পারেন না। তিনি এই কথাটি বলে যে ভুলটা করেছেন সেটি নিঃসন্দেহে একটি উস্কানিমূলক বক্তব্য। তার মুখ দিয়ে এ ধরনের কথা মানুষও আশা করে না। যেহেতু এই মুহূর্তে BNP একটা, আমরা দেখতে পাচ্ছি যে একটা ধৈর্যশীল অবস্থায় আছে এবং একটা গঠনমূলক জায়গায় BNP ও যাবার চেষ্টা করছে। কারণ BNP থেকেও বলা হচ্ছে রাষ্ট্র সংস্কারের কথা, একটি স্থিতিশীল দুর্নীতিমুক্ত রাষ্ট্রের কথা তারা বলছেন। নির্বাচনের পরে ক্ষমতায় গেলে তারা কি করবেন না করবেন সেটা আমরা এখনো জানি না, কিন্তু তারা এখনো বলছেন। কিন্তু এই মুহূর্তে দুলুর এই কথাটি কি BNP র কথা? তিনি কি BNP র মুখপাত্র হয়ে কথাটি বলছেন? একটা জিনিস ভালো লেগেছে যে BNP থেকে তাকে ইয়ে করা হয়েছে, তাকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে যে তিনি কেন এই কথাটা বলেছেন, 24 ঘন্টার মধ্যে তাকে উত্তর দিতে হবে। এটি একরকমের আলটিমেটাম বটে। তিনি হয়তোবা BNP র এই কারণ দর্শানো নোটিশের উত্তরে বলবেন যে আমার ভুল হয়েছে, তাহলে হয়তো তিনি যেমন ছিলেন তেমন থাকবেন। আর তিনি যদি বলেন যে না, আমি যা বলেছি ঠিক বলেছি, তাহলে নিশ্চয়ই তার বিরুদ্ধে BNP একটা ব্যবস্থা নেবে। তবে একটা ব্যাপার হচ্ছে যে যখন রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, যখন রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে সমস্ত জায়গা দিয়ে, ঠিক সেই সময় তিনি একজন সাবেক উপমন্ত্রী এবং একজন নেতা, তিনি পরিচিত একজন নেতা BNP র, তার মুখ দিয়ে এই কথাটা বলা BNP র জন্যও একেবারেই ভালো হবে না। এবং আমি মনে করি যে এটি BNP র সাংগঠনিক ক্ষেত্রে নিঃসন্দেহে একটি ক্ষতির কারণ দেখা দেবে যদি তিনি এই কথাটি উইথড্র না করেন বা তিনি ভুল স্বীকার না করেন। সেক্ষেত্রে হয়তো BNP তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে এই যে দলের মধ্যে গণতান্ত্রিক চর্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু একটি আশা জাগায়, সে যে দলই হোক না কেন। BNP এখন মনে হচ্ছে যে তারা দলটাকে নতুন করে গোছাতে চাচ্ছে, সেই কারণেই দুলুর এই যে Ruhul Quddus Talukder দুলুর বিরুদ্ধে একটি কারণ দর্শানো নোটিশ BNP পাঠিয়েছে, এটি একটি ভালো দিক। তবে এই ধরনের কথা প্রথম সারির নেতাদের, প্রথম সারি না, কারোর মুখ দিয়ে বের হওয়া যাবে না, সেটি আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে না, সেটি কিন্তু উস্কানিমূলক কথা হিসেবে ধরা হবে। আমরা এর আগেও দেখেছি যে একুশে টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলোর অনেক কারণ ছিল। এস আলম এসে দখল করলো, কিন্তু একটি বিষয়কে কেন্দ্র করে খুব বেশি হইচই হয়েছিল এবং সেখানে আমাদের অনেক বন্ধু যারা, তারা চাকরি হারিয়েছিলেন। অপরাধ ছিল কি, তারেক জিয়ার একটি ভাষণ তিনি দিচ্ছিলেন লন্ডন থেকে, সেটিকে তারা লাইভ প্রচার করছিল। এখন ব্যাপারটা হচ্ছে যে যদি ওরা যেটা করেছে এরাও যদি সেটা করে তাহলে তো সে একই কথাই হবে। তো আমরা সেরকম একটা জায়গা থেকে উত্তরণ হয়ে যে দলই ক্ষমতায় আসুক না কেন, একটি সুন্দর গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই, যে ব্যবস্থায় সবাই কথা বলতে পারবে, সমস্ত গণমাধ্যমগুলোর একটা তাদের কথাগুলো তারা পরিষ্কারভাবে বলতে পারবে এবং মতামত, এই যে আমি যে আমার মতামতটা বলছি, আমি কিন্তু কোনো দলের পক্ষেই মতামত বলছি না, কেননা হয়তো কখনো এর আগেও হয়েছে, BNP র সময় আমাদের গায়ে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে, আমার গায়ে দেওয়া হয়েছে, আবার আওয়ামী লীগের সময় আমার গায়ে BNP র ট্যাগ দেওয়া হয়েছে। এটা হয়েছে কেন? যে সত্যি কথা বললে তখন মনে হয় যে উনি আমার পক্ষে না। তো এই ধরনের ধ্যান ধারণা থেকেও বেরিয়ে আসতে হবে। আমি যেমন আমি আমার কথা বলবো যে সবসময় সত্যি কথা বলার চেষ্টাটা করব। সত্যি কথা বললেই অবশ্যই কারো না কারো বিপক্ষে যাবে। তো বন্ধুরা, আমার মনে হয় যে BNP তাকে কারণ দর্শানোর নোটিশটা দিয়ে একটি গণতান্ত্রিক উপায়ে যে যাচ্ছে, তাদের দলের মধ্যে যে একটি গণতান্ত্রিক চর্চা হতে পারে বা হবে সেটি মনে হচ্ছে, এটি একটি শুভ লক্ষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।